হ্যালো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি আপনার ফেসবুক পেজের এডমিন এড করবেন এবং কিভাবে চেঞ্জ করবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমি আপনাদেরকে সম্পূর্ণ প্রসেসটি দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট অফ অল আপনি আপনার যে ফেসবুক অ্যাকাউন্টে আছে এখানে প্রবেশ করবেন। এখানে প্রবেশ করার পর আপনি থ্রি ডট আইকনে ক্লিক করবেন। এখান থেকে জাস্ট আপনি আপনার যে পেজটি থেকে অ্যাডমিন চেঞ্জ করতে চাচ্ছেন এবং নতুন অ্যাডমিন যোগ করতে চাচ্ছেন সেই পেজটিতে প্রবেশ করবেন। আমি জাস্ট আমার একটি পেজ আছে সেই পেজটিতে প্রবেশ করলাম। এখানে আসার পর উপরে থাকা থ্রি ডট আইকনে ক্লিক করবেন। থ্রি ডট আইকন থেকে সেটিংস অপশনে চলে যাবেন। নিচে যে সেটিংস অ্যান্ড প্রাইভেসি অপশনটি রয়েছে এখানে ক্লিক করে দিবেন। এখান থেকে সেটিংসে চলে যাবেন এবং বিকল্প আরও একটি সিস্টেম রয়েছে, আপনার সহজ হবে ওই সিস্টেমটি। আপনি জাস্ট উপরে থাকা যে সেটিংস আইকনটি রয়েছে এখানে জাস্ট ক্লিক করে দিবেন, আপনাকে সরাসরি সেটিংস অপশনে নিয়ে যাবে। তো এখান থেকে স্ক্রল করে একটু নিচের দিকে চলে যাবেন। এখান থেকে পেজ সেটআপ যে অপশনটি দেখতে পাচ্ছেন আপনি জাস্ট এই পেজ সেটআপ অপশনে ক্লিক করে দেবেন। এখান থেকে পেজ অ্যাক্সেস যেই অপশনটি রয়েছে জাস্ট এখানে চলে যাবেন। এখানে চলে যাওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন যে আমার এই পেজটি জাস্ট একটি আইডির আন্ডারেই রয়েছে। এখন আমি চাইলে আমার এই পেজটিকে অন্য আরও কেউ ইউজ করতে পারবে এবং কি আমার এই পেজটির অ্যাক্সেস অন্য কারো কাছে থাকবে, ওইরকম কেউ এই পেজটি ব্যবহার করতে পারবে। তো তার জন্য আমাকে একটি আইডি সিলেক্ট করে দিতে হবে। তো তার জন্য আমি প্রথমে অ্যাড নিউ এই অপশনটি এখানে ক্লিক করে দিলাম। আমি যেই প্রসেসগুলো দেখাচ্ছি আপনারা জাস্ট এই একই প্রসেসে কাজ করে যাবেন। দেওয়ার পর নেক্সট অপশনে ক্লিক করে দেবেন। এখান থেকে কাকে অ্যাডমিন হিসেবে দিতে চাচ্ছেন আপনি তার আইডির যে নামটি রয়েছে আপনি জাস্ট সেই নামটি এখানে লিখে দেবেন যে আমি এই আইডিটিকে আমার পেজের অ্যাক্সেস দিতে চাচ্ছি। এখন বিষয় হচ্ছে নিচে দেখতে পাচ্ছেন যে allow this person to also have full control, এখান থেকে এই অপশনটি চালু করে দিলে আপনার পেজের সম্পূর্ণ কন্ট্রোল ওই আইডি থেকে সে করতে পারবে। তো আমি চাচ্ছি যে আমার পেজটি এই আইডি থেকে কন্ট্রোল করতে পারবে। আমি জাস্ট এখানে এই অপশনটি চালু করে দিচ্ছি। এখানে অন করে দেওয়ার পর গিভ অ্যাক্সেস এই অপশনটিতে ক্লিক করে দেবেন। কনফার্ম বাটনে ক্লিক করার পর আপনার ফেসবুক আইডিটি যেই জিমেলের আওতাধীন রয়েছে সেই জিমেলে একটি ওটিপি কোড যাবে। আপনি জাস্ট ওই কোডটি এই অপশনটিতে বসিয়ে দেবেন। উপরে দেখতে পাচ্ছেন যে এখানে একটি কোড এসেছে, আমি জাস্ট এই কোডটিকে এখানে বসিয়ে দিচ্ছি। দেওয়ার পর কন্টিনিউ অপশনটিতে ক্লিক করে দেবেন। তারপর কনফার্ম। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমার এখান থেকে এই পেজ থেকে ওই আইডিতে যে আইডিকে আমি অ্যাডমিন হিসাবে এখানে অ্যাড করতে চাচ্ছি ওই আইডিটিতে কিন্তু একটা ইনভাইট চলে গিয়েছে। ওই আইডি থেকে যদি 31 দিনের মধ্যে ইনভাইটটি অ্যাকসেপ্ট করা হয় তাহলে ওই আইডি এই এই পেজটিকে কন্ট্রোল করতে পারবে। তো ভিউয়ার্স, আরেকটা বিষয় আপনাদেরকে বলেছিলাম যে কিভাবে আপনারা অ্যাডমিন চেঞ্জ করবেন বা অ্যাডমিনকে রিমুভ করবেন। তো সেম একই প্রসেসে এই পর্যন্ত আসবেন, আসার পর এই থ্রি ডটে এখানে ক্লিক করে দিবেন। নিচে দেখতে পাচ্ছেন ক্যান্সেল ইনভাইট, ইনভাইট এখান থেকে ক্যান্সেল করা যাবে এবং যদি এখানে ক্লিক করার পর যদি ওইখান থেকে অ্যাকসেপ্ট করা হয় তাহলে এখানে রিমুভ অ্যাক্সেস একটি অপশন আসবে। আপনারা জাস্ট ওইখানে ক্লিক করে দিয়ে আপনাদের এই প্রোফাইলের পাসওয়ার্ডটি দিয়ে দিবেন, দেখবেন অটোমেটিকলি রিমুভ হয়ে যাবে। তো ভিউয়ার্স, এভাবেই আপনি চাইলে আপনার ফেসবুক পেজের অ্যাডমিনকে অ্যাড করতে পারবেন এবং অ্যাডমিনকে রিমুভ করতে পারবেন। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যারা নতুন অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।